আমি মাধ্যমিকের রেজাল্ট ভালো হয়েছিল, সেরকম উচ্চ মাধ্যমিকেরও প্রিপারেশান নিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পরীক্ষা নেওয়া যায়নি। কিন্তু আমার ইলেভেনের পরীক্ষাটা ভালো হয়েছিল, তার জন্য কিছুটা কনফিডেন্ট ছিলাম। তবে যেহেতু পরীক্ষা নেওয়া হয়নি, আমি বলবো যে এতে বেশি গুরুত্ব না দিতে। আর ভবিষ্যতে আমি ডাক্তারি করবো I guess, বা এখনও শিওর না, যদি মেন লাইনে পারি তাহলে মেন লাইনে পড়বো।
বললাম যে আপনাদেরকে যে আপনারা ইয়ে করুন ধরুন, জয় ধরুন।
আমি বলবো যে এর থেকে বেশি বেশি অথেন্টিক ও বেশি অ্যাকিউরেট রেজাল্টস হয়তো বের করা যেত না, কারণ পরীক্ষা যেহেতু হয়নি। কিন্তু আমাদের কাউন্সিল যথেষ্ট ভেবে চিন্তে মাধ্যমিক এবং ইলেভেনের রেজাল্ট কম্বাইন করে এই রেজাল্টটা বের করেছে এবং আমি খুশি যে আমার ইলেভেনের প্রিপারেশন ভালো ছিল এবং পরীক্ষাগুলো ভালো হয়েছিল, যার জন্য আজকে এরকম রেজাল্ট করা সম্ভব হলো। অবশ্যই আমি খুশি।